দেখুন, মহারাজ যে কথাগুলো বললেন এগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ আজকের ব্যাপ্তিতে। মানে আজকে এই যে সন্তান ধারণের সমস্যা নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন, যাচ্ছেন, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যিনি মহিলা রয়েছেন তিনি নানানভাবে লাঞ্ছিত হচ্ছেন। আসলে আমরা সঠিক জায়গাটা খুঁজে পাই না বা সঠিক জায়গায় পৌঁছতে পারি না বলেই হয়তো এইভাবে লাঞ্ছনা। হরোস্কোপ কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা এই ক্ষেত্রে। আপনার হরোস্কোপ বলে দেবে যে আপনার সন্তান ধারণের জায়গাটা কতটা ক্ষমতাশালী রয়েছে, সেই অনুযায়ী মহারাজ কাজ করবেন। অতএব পুরো জায়গাটাই কিন্তু বিচার্য জায়গা, যেটা মহারাজকে দেখতে হবে। এবং সেই কারণেই সঠিক ব্যক্তিত্বের কাছে পৌঁছানো এইটা কিন্তু একেবারে প্রাথমিক। আপনাদের এটা সবসময় মাথায় রাখতে হবে যে আজকের দিনে আপনাদের যদি একেবারে সঠিক কাজ পেতে হয় এবং আপনার সমস্যার যদি সমাধানের মূল জায়গায় পৌঁছতে হয়, নিশ্চয়ই আপনাকে সেই ব্যক্তিত্বকে খুঁজে বের করতে হবে যার অভিজ্ঞতা রয়েছে, যার কোনো কলঙ্ক নেই, যিনি সুনামের সাথে কাজ করছেন এবং যিনি জ্যোতিষ ও তন্ত্রের সাথে পরিচিত আজকে দীর্ঘ সময় ধরে, সেরমই একজন মানুষ Maharaj Kalyaneshwar. আর এই যে আজকে সন্তানের ক্ষেত্রে সমস্যা, একইভাবে আজকে দম্পতিরা কিন্তু ভীষণভাবে সাংসারিক সমস্যা, মানে বিয়ের কিছুদিন পর থেকেই তাদের বিভিন্ন সমস্যা চলে আসছে এবং সেখানেই তাদের যে সম্পর্কের চিট ধরছে, অল্প সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে চিট ধরছে এবং কোথাও কোথাও একটা তৃতীয় ব্যক্তির আগমনও হচ্ছে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন? এই যে তৃতীয় ব্যক্তির আগমনে দাম্পত্য সমস্যার মধ্যে ভীষণভাবে একটা ছায়া পড়ছে, এই দাম্পত্যের মধ্যে একটা ভীষণ ছায়া পড়ছে, সেই ব্যাপারে কিভাবে আপনি তাদেরকে সাহায্য করেন?
দেখো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বর্তমানে আমি দেখতে পাচ্ছি অমিল অনেক বেশি হচ্ছে, ডিভোর্স 2 বছর 1 বছরের মধ্যে ডিভোর্স দেখতে পাচ্ছি। তো আমরা সবসময় হরস্কোপ চার্টটাকে বিচার করে পয়েন্ট সমষ্টটা বিচার করে নিই, গণ বিচার করি, নরগণ না মেয়েটা রাক্ষসগণ বা ছেলেটা রাক্ষসগণ, এই নরগণ, এই গণ বর্ণ বিচার করি। এইগুলো বিচার করলে আমরা বলবো এই ছেলেটার সঙ্গে বিবাহিত জীবন সুখের হবে আর কোনটা নেগেটিভ হবে আমরা জানাই। আমাদের কাছে বর্তমানে আমি দেখতে পাচ্ছি 6 মাস এক বছর বিয়ে করি, তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব হচ্ছে। কি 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 এরকম অ্যাডজাস্টমেন্ট অভাব হচ্ছে? ছেলেটির হয়তো অনেক বান্ধবী নিয়ে ঘোরে, এই মেয়েটি হয়তো লাইক করে না, এ ভাবছে কোনো একটা সম্পর্ক আছে। আবার ছেলেটা দেখছে মেয়েটা বন্ধু বান্ধবের অফিসে যাচ্ছে, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা, সে একটা ভুল ভ্রান্তি নিয়ে এদের মধ্যে একটা সৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে এই দুজনের অ্যাডজাস্টমেন্টের অভাব কোথায় হচ্ছে, কোন গ্রহ থেকে কেন হচ্ছে, এটা আমরা হরস্কোপ চার্ট থেকে দেখে নেব। কিন্তু যদি হরস্কোপ চার্টে 7.5, 9.5, 10.5, 12.5 হয়, তাহলে অ্যাডজাস্টমেন্ট হবে না, এটা 2 বছর হোক 3 বছর ক্ষেত্রে ডিভোর্সের দিকে যায়। এটা যেন না হয়, বিয়ের আগে যদি হরস্কোপটা বিচার করে কোনো জ্যোতিষীর কাছ থেকে বা কোনো তন্ত্রসন্ত্র যার কাছ থেকে যার সুবিধা হবে, তারা যদি হরস্কোপটা খুব সুন্দর করে বিচার করে কোনো গার্ড দিয়ে দেয়, তাহলে 100% জায়গা থেকে 70% কাজ করবে, অর্থাৎ ডিভোর্সটা হওয়ার সম্ভাবনা কম থাকবে।